না, যেখানটায় আমাকে দিয়ে শেষ হবে। পড়ছি নিজেরই লেখা একটা ছোট্ট কবিতা। এই কবিতাগুলো মূলত এই ঊনবাঙালকে উদ্দেশ্য করে লেখা। আর ঊনবাঙাল হচ্ছে, জহির ভাই তো বলেছেনই, আমিও একটু বলি, এটা হচ্ছে একক কাউকে প্রচার করবার কোনো জায়গা নয়। আমরা বলি ঊনবাঙাল নিরেট সাহিত্য চর্চার আসর। এখানে যিনি আসবেন মন ভরা সাহিত্য নিয়ে এবং দম ভরা কবিতা, ভালোবাসা, এগুলো নিয়ে, কোনো ব্যক্তিকে প্রচার করতে নয়, কোনো রাজনৈতিক দলকে প্রচার করতে নয়। ধন্যবাদ আমার কথা শুনবার জন্যে। আমি পড়ছি ছোট্ট একটা কবিতা, নাম দিয়েছি শপথ। সবসময় দেশের কথা না বলে আসুন প্রেমের কথা বলি। শুধুই মানব মানবীর প্রেম নয়, আসুন বন্দনা করি জীবনের। কোনো ইশতেহারে লেখা হয় না যাহা, আসুন তেমন কিছু বলি। বলি বরকত থেকে বিশ্বজিতের কথা, বলি নূর হোসেনের গণতন্ত্রের কথা, শোনাই সাঈদ, ইয়াসিন, ওয়াসিম, মুগ্ধ, তাদের মতো লক্ষ শহীদের গল্প কথা। বলছি লেনিন থেকে হোচিমিন, হোচিমিন থেকে চে গুয়েভারা, যাদের কাছে চাঁদ ছিল ইস্পাতে গড়া কাস্তে। আসুন টেকনাফ থেকে তেঁতুলিয়ার কথা বলি। এ দশকের শেষ প্রান্তে দাঁড়িয়ে আসুন সকলে বলি, তোমরা নও বীরাঙ্গনা, তোমরাও ছিলে যোদ্ধা। তোমাদের শরীর দিয়ে ঠেকিয়েছ বলেই আজ আমরা বাংলায় দাঁড়িয়ে ভাবছি নিজেকে বোদ্ধা। আসুন ক্ষুদিরামের কথা বলি, বলি রফিক আজাদের ক্ষুধার্ত মানচিত্রের কথা, বলি ছবিয়াল জৈনুলের কথা, আসুন বলি শামসুর রহমানের স্বাধীনতার কথা, বলি নজরুলের বীরের কাব্যকথা, জসিমউদ্দিনের নকশি কাঁথার কথা। স্টেনগানে আর স্নাইপারের বুলেটে ঝাঁঝরা হয়ে যাওয়া ফুলে ওঠা বুকের কথা। বলছি ঘন হয়ে আসা নুরুল দ্বীনের সকল নষ্টের কথা। বলি সকল জমাট বাঁধা অন্যায়ের প্রতিশোধ নিতে। বলি ললাটে আঁকা অসংখ্য বিদ্রোহের তাদের জ্বালিয়ে দিতে। আমি অভিশাপ দেই এ যুগের গোলা বারুদের।
প্রতি সংখ্যায়, প্রতি অনুষ্ঠানে ঊনবাঙালে আমি একটি বই রিভিউ করব এবং সেটি উৎসাহদাতা কবি জহিরুল ইসলাম ভাই, তিনি আমাকে বললেন, ইমাম ভাই, আপনি তো প্রচুর বই কিনেন এবং আপনারা জানেন যে গত বইমেলা থেকে
আমরা ক্রমশ আলাদা হয়ে যাচ্ছি। সেই কবেকার কথা। চায়ের কাপ থেকে লিপস্টিকের দাগ মুছতে মুছতে হাসির আভাস তুলেছিলে ঠোঁটে। সেই ঠোঁটে এখন অন্য তরঙ্গ।
এখন আমাদের কাপ ভিন্ন, বিকেল ভিন্ন।
শিরোনাম চাঁদাবাজ। নাম কি রে তোর চাঁদাবাজ? খাস যে তুই, আমি নতুন করে লিখেছি তো আসলে কাটাছেঁড়া হয়ে গেছে। নাম কি রে তোর চাঁদাবাজ? খাস যে কি তুই কেমনি চলিস, নাই কি রে তোর একটু কাজ? এজন্যে তো দেখলে তোদের হঠাৎ মাথায় পড়ছে বাজ। যেমন করে ইচ্ছে রে তোর তেমন করে সাজ রে সাজ, তাই নাকি তোর নামটা দিল সব লোকে আজ চাঁদাবাজ। দল কি রে তোর, দল কি আবার ধান্দা।
যেভাবেই হোক যদি প্রকাশ করতে পারে, যে কেউ প্রকাশ করতে পারে, সে লিখে প্রকাশ করে, কেউ বলে প্রকাশ করে, কিন্তু প্রতিটি মানুষের মাঝেই কবিত্ব আছে, কবি ভাব আছে। আমি মূলত লেখালেখি শুরু করেছি, আমি কোনো সময় লেখালেখিতে ছিলাম না। আমি করোনাকালে ঘরে বসে লেখালেখি শুরু করি এবং 2022 সালে আমার প্রথম কাব্যগ্রন্থ নীল সীমানা বের করি। তো আমি আমার প্রথম কাব্য।
যদি নির্বাসন দাও, আমি ওষ্ঠে অঙ্গুলি ছোঁয়াবো, আমি বিষ পান করে মরে যাব। অসংখ্য ধন্যবাদ।
মনের ভিতরে চিরন্তন যতগুলো শুভ চিন্তা আনাগোনা করে, সেগুলোকে নিয়ে আমি চর্চা করি, বই পুস্তক পড়ি, কবিতা পড়ি এবং এই ধরনের জলসায় সুযোগ পেলেই আসা যাওয়া করি, কিন্তু ধরে রাখতে পারি না। আর সার্বিকভাবে বলতে গেলে জহির ভাই, আমি বুঝিও না তেমন। মাঝে মাঝে তাই আপনাকে বলি, আরো সহজ করে লিখেন না কেন, তাহলে আমি হয়তো, আমার মতো পাঠকেরা হয়তো বুঝতে পারবে। আপনি বলেছিলেন চেষ্টা করব, আমি খুশি হয়েছিলাম।
চুপ, কথা বলো না, তুমি আমি এখানে কেউ জানে না। চুপ চুপ চুপ, অনামিকা চুপ, কথা বলো না, তুমি আমি এখানে কেউ জানে না, কেউ জানে না। This is very
ধন্য মনে।
চঞ্চল হরিণী দ্রুত তাকায়, ব্যাকুল তাকায় ফিরে। শ্রাবণের নদীকুল কোল বয়ে যায়, উত্তাল তরঙ্গে বাদলের ডাকে।
পর্ব উপস্থাপনা করবেন, তাদেরকেও অভিনন্দন যে তারা চলে আসছেন। আমাদের একজন পথে রয়েছেন। তো নির্বাচিত আবৃত্তি শিল্পীর মধ্যে সিরিয়ালি প্রথমে আছেন মুন্না, তাই তো? তানভীর ভাই একটু পরে আসছে, যেহেতু উনি বাকি আছে। তো আমরা এক সিরিয়াল দিয়ে শুরু করি। তো এখন
আমি যখন ছোট ছিলাম, খেলতে যেতাম মেঘের দলে। একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে। সরি। আমি যখন ছোট ছিলাম।